তৈরি হলো ইতিহাস। মা সারদার ভূমি জয়রামবাটি থেকে প্রথম ট্রেন ছুটে গেল বাঁকুড়া। উপস্থিত জনতার ভিড় দেখুন জয়রামবাটি রেল স্টেশনে, অসংখ্য মানুষজনের উপস্থিতি। ফুল ও মালা দিয়ে সেজে জয়রামবাটি রেলস্টেশন থেকে ছেড়ে বড় গোপীনাথপুর হয়ে ছুটে যাচ্ছে বিষ্ণুপুরের পথে বাঁকুড়া।
শিল্প নৈপুণ্য আপনাদের সামনে পরিবেশন করবেন। আমি মঞ্চে ডেকে নেব শ্রী পিনাকি বিশ্বাস, শ্রী অসুজিত দাস, শ্রীমতী শম্পা মজুমদার।
জয়রামবাটি রেলস্টেশন থেকে আর কিছুক্ষণের মধ্যেই ছেড়ে যাবে বিষ্ণুপুর হয়ে বাঁকুড়ার পথে জয়রামবাটি বাঁকুড়া মেমু। তারকেশ্বর রেলপথ জয়রামবাটি থেকে ট্রেনের শুভ উদ্বোধন। আর কিছু সেকেন্ডের মধ্যেই ট্রেন ছেড়ে যাবে, ইনোগ্রেশন হবে এবং উদ্বোধনী ট্রেন ছুটে যাবে জয়রামবাটি থেকে বাঁকুড়া। জয়রামবাটি রেলস্টেশন থেকে এই মুহূর্তে সরাসরি সেই দৃশ্য, সারদা মায়ের ভূমি জয়রামবাটি থেকে ট্রেন উদ্বোধন। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে জয়রামবাটি থেকে ট্রেন বড় গোপীনাথপুরের পথে। এই মুহূর্তে জয়রামবাটি রেলস্টেশন থেকে ট্রেন। জয়রামবাটি রেলস্টেশন থেকে বাঁকুড়ার পথে রওনা দিল Jayrambati Bankura MEMU inaugural special. এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বেরিয়ে যাচ্ছে, আর প্রচুর মানুষজন এখানে কিন্তু ভেতরে ঢুকতে দেওয়া হয়নি, দেখতে পাচ্ছেন ব্যারিকেডের বাইরে। আর যেখানে অনুষ্ঠান চলছিল তার ঠিক পেছনের দিকে যেখানে ট্রেন ছিল সেখানে ভিড়টা সত্যি দেখার মতো ছিল। বাজছে ব্যান্ড, উপস্থিত রয়েছেন সকলে এবং উদ্বোধন হয়ে গেল জয়রামবাটি থেকে সারদা মায়ের ভূমি থেকে ট্রেন। জয়রামবাটি রেলস্টেশন থেকে উদ্বোধনী স্পেশাল ছেড়ে যাচ্ছে বাঁকুড়ার পথে। পৌঁছে যাবে বাংলার বিভিন্ন মানুষজন যারা এই জয়রামবাটিতে আসেন, যারা ট্রেন রেল পথে পৌঁছতে পারবেন বাঁকুড়া মাত্র 20 টাকার খরচে। জয়রামবাটি রেলস্টেশন ছেড়ে এই মুহূর্তে বাঁকুড়া মেমু উদ্বোধনী স্পেশাল প্যাসেঞ্জার বেরিয়ে যাচ্ছে। ভিড় দেখুন, নিচে আশেপাশে আনাচে কোনাচে সমস্ত জায়গায় শুধু ভিড়টা দেখুন। আর প্ল্যাটফর্মের ভিড়টা ছিল দেখার মতো। তো দেখতে পাচ্ছেন ছুটে যাচ্ছে ট্রেন জয়রামবাটি রেলস্টেশন থেকে জয়রামবাটি বাঁকুড়া উদ্বোধনী স্পেশাল ট্রেন। বড় গোপীনাথপুর রেল স্টেশন, আর প্রথম বড় গোপীনাথপুর রেল ব্রিজ পার করে আমরা এগিয়ে চলছি।
এই মুহূর্তে জয়রামবাটি রেলস্টেশন থেকে ছেড়ে জয়রামবাটি বাঁকুড়া উদ্বোধনী স্পেশাল ট্রেন ছুটে চলেছে বড় গোপীনাথপুর রেল স্টেশনের পথে। সামনেই বড় গোপীনাথপুর রেল স্টেশন, আপনারা দেখতে পাচ্ছেন এই হলো বড় গোপীনাথপুর রেল স্টেশন। বড় গোপীনাথপুর রেল স্টেশনে ঢুকছে এই মুহূর্তে জয়রামবাটি বাঁকুড়া মেমু। সেই সুন্দর মুহূর্ত, সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছেন। বড় গোপীনাথপুর রেল স্টেশনেও কিন্তু কড়া নিরাপত্তা ব্যবস্থা রয়েছে। আর এখানেও অসংখ্য মানুষজন এই উদ্বোধনী ট্রেনকে দেখার জন্য উপস্থিত হয়েছেন। বড় গোপীনাথপুর রেল স্টেশন, বড় গোপীনাথপুর রেল স্টেশনে ঢুকছে ট্রেন। জয়রামবাটি থেকে প্রথম ট্রেন বড় গোপীনাথপুর রেল স্টেশনে ঢুকছে। এই ট্রেন বড় গোপীনাথপুর ছেড়ে একদম ময়নাপুর হয়ে বিষ্ণুপুরের পথে বাঁকুড়া যাবে। আজ সেই সুন্দর মুহূর্ত আপনারা দেখতে পাচ্ছেন। ভিড়টা দেখুন শুধু বড় গোপীনাথপুরে। ও বড় গোপীনাথপুর রেল স্টেশন, ভিড় দেখুন ভিড়। আর কড়া নিরাপত্তা ব্যবস্থার মধ্যে দিয়ে এগিয়ে চলেছে ট্রেন, হাততালির মধ্যে দিয়ে। জয় ভারত মাতার ধ্বনি। এবং জয়রামবাটি রেল স্টেশনের মতো কিন্তু বড় গোপীনাথপুরেও কিন্তু কিছু কম নেই। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বড় গোপীনাথপুর রেল স্টেশনের ভিউ। বড় গোপীনাথপুর রেল স্টেশন, অসংখ্য মানুষের ঢল। বড় গোপীনাথপুর রেল স্টেশনে ট্রেন দেখার আনন্দে মানুষজনের ভিড় দেখুন, উপস্থিত হয়েছেন অসংখ্য মানুষজন। কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে যাচ্ছে বড় গোপীনাথপুর রেল স্টেশন পার করে জয়রামবাটি বাঁকুড়া উদ্বোধনী স্পেশাল ট্রেন। বড় গোপীনাথপুর দাঁড়াবে এবং বড় গোপীনাথপুরের পরে ট্রেন এগিয়ে যাবে ময়নাপুরের পথে। ময়নাপুর পর্যন্ত অলরেডি ট্রেন চলে। ময়নাপুর থেকে বড় গোপীনাথপুর হয়ে একদম জয়রামবাটি এই সেকশনটুকুই কিন্তু উদ্বোধন রয়েছে। এবং আজকের এই ট্রেন জয়রামবাটি থেকে ছেড়ে বড় গোপীনাথপুর, ময়নাপুর হয়ে বিষ্ণুপুর হয়ে বাঁকুড়া যাবে। ভিউ আপনাদের দেখাবো, এই যে সামনের দিকে চলে এসেছি, আমরা দেখতে পাচ্ছেন এই হচ্ছে জয়রামবাটি বাঁকুড়া উদ্বোধনী স্পেশাল ট্রেন। জয়রামবাটি রেলস্টেশন থেকে ছেড়ে প্রথমে স্টপেজ বড় গোপীনাথপুর রেল স্টেশনে প্রবেশ করলো। জয়রামবাটি বাঁকুড়া উদ্বোধনী স্পেশাল ট্রেন এবং সেই ট্রেন এখন এই মুহূর্তে বড় গোপীনাথপুরে পুরো খালি হয়ে গেছে কম বেশি। প্রচণ্ড ভিড় ছিল জয়রামবাটি থেকে এবং বড় গোপীনাথপুর রেল স্টেশনে কম বেশি প্রায় নেমে গেছে। এবং এখন ট্রেন বড় গোপীনাথপুর ছেড়ে ময়নাপুর যাবে। বড় গোপীনাথপুর রেল স্টেশন ছেড়ে জয়রামবাটি বাঁকুড়া উদ্বোধনী স্পেশাল ট্রেন।
লম্বা হুটার দিয়ে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে বড় গোপীনাথপুর রেল স্টেশন ছেড়ে জয়রামবাটি বাঁকুড়া উদ্বোধনী ইনোগ্রাল স্পেশাল ট্রেন। এই মুহূর্তে তার দ্বিতীয় স্টপেজ ময়নাপুর রেল স্টেশনের দিকে যাচ্ছে। ময়নাপুর রেল স্টেশন, সেই ময়নাপুর রেল স্টেশন যে ময়নাপুর পর্যন্ত এতদিন ট্রেন চলতো, ময়নাপুরের পরে বড় গোপীনাথপুরে কিন্তু ট্রেন এই প্রথম বড় গোপীনাথপুর ছেড়ে ট্রেন ময়নাপুর যাচ্ছে। বড় গোপীনাথপুর রেল স্টেশন। এই মুহূর্তে আমরা বড় গোপীনাথপুর ছেড়ে বেরিয়ে যাচ্ছি ময়নাপুরের পথে। Next station Maynapur rail station ছেড়ে জয়রামবাটি উদ্বোধনী স্পেশাল ট্রেন ছুটে চলেছে ময়নাপুরের পথে। ময়নাপুর রেল স্টেশন, ময়নাপুর রেল স্টেশনেও কিন্তু এইরকমই ভিড় আমরা দেখতে পাবো। ময়নাপুরের দৃশ্য কিন্তু সত্যি দেখার মতো হবে। ময়নাপুর, ময়নাপুর সেই ময়নাপুর যেই পর্যন্ত কিন্তু ট্রেন একটি চলতো এবং আগামী দিনে জয়রামবাটি সংযুক্ত হয়ে গেল। জয়রামবাটি থেকে ময়নাপুর, বিষ্ণুপুর এবং বাঁকুড়া এই ট্রেনেই মাত্র 20 টাকায় জয়রামবাটি স্টেশন থেকে মাত্র 20 টাকায় বাঁকুড়া পৌঁছবেন, আর মাত্র 10 টাকায় বিষ্ণুপুর পৌঁছবেন। 10 টাকায় বাসে পৌঁছতে পারবেন না বিষ্ণুপুর, কিন্তু পৌঁছে যাবেন একদম জয়রামবাটি থেকে বিষ্ণুপুর। এগিয়ে চলেছে ট্রেন। জাতীয় পতাকা নিয়ে উৎসাহটা শুধু দেখুন, দেখুন প্রচুর মানুষজন, চারিদিকে মানুষের ঢল। ট্রেন ছুটে যাচ্ছে ময়নাপুরের দিকে। সামনে ময়নাপুর রেলগেট, আর ময়নাপুর রেলগেট পার করলেই ময়নাপুর রেল স্টেশন দেখাবো আপনাদের। সেখানেও কিন্তু অসংখ্য মানুষজনের ঢল, যেটা আমরা দূর থেকে অবিলম্বে দেখতে পাচ্ছি। এখান থেকে অসংখ্য মানুষজন ময়নাপুর রেল স্টেশনে এসেছেন এই নতুন উদ্বোধনী ট্রেনকে দেখার জন্য।
আমাদের ট্রেন ঢুকছে এখন ময়নাপুর।
ময়নাপুর রেলগেট পার করে ট্রেন এখন ময়নাপুর রেল স্টেশনে। আর ভিড়টা দেখুন শুধু, ময়নাপুর রেল স্টেশন পুরো অসংখ্য মানুষজনে গিজগিজ করছে। প্রচুর মানুষজন এসেছেন এই নতুন উদ্বোধনী ট্রেনকে দেখার জন্য। এবং সেই এক ঝলক যা সারদা মায়ের ভূমি জয়রামবাটি থেকে উদ্বোধন হলো, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এই ট্রেনকে করলেন ভার্চুয়ালি উদ্বোধন। এবং সেই দৃশ্য দেখার জন্য ময়নাপুর রেল স্টেশনে প্রচুর মানুষের ভিড়। এখানেও বিশেষ ব্যবস্থা রয়েছে, এখানেও কড়া নিরাপত্তা ব্যবস্থা রয়েছে এবং প্রচুর মানুষজন এই ট্রেন দেখতে এসেছেন। এবং পার্কিংয়ে ভিড় দেখুন, প্রচুর মানুষজন এসেছেন এখানেও। ময়নাপুর রেল স্টেশন, শুধু ভিড়টা দেখুন। জয়রামবাটি বাঁকুড়া উদ্বোধনী স্পেশাল ট্রেন ময়নাপুর রেল স্টেশনে এই মুহূর্তে প্রবেশ করছে, দেখতে পাচ্ছেন।
ময়নাপুর রেল স্টেশনে ঢুকছে জয়রামবাটি বাঁকুড়া উদ্বোধনী স্পেশাল ট্রেন। ময়নাপুর, সেই ময়নাপুর আজ ভিড় দেখুন শুধু। ময়নাপুর রেল স্টেশন এই মুহূর্তে জয়রামবাটি বাঁকুড়া উদ্বোধনী ইনগ্রাল স্পেশাল ট্রেন। জয়রামবাটির সমস্ত যে স্বামীজি যারা রয়েছেন তারা কিন্তু ময়নাপুর পর্যন্ত জার্নি করলেন এবং ধীরে ধীরে তারা ময়নাপুর থেকে নেমে এবার তাদের গন্তব্যে এগিয়ে যাচ্ছেন। এবং ময়নাপুর রেল স্টেশন ছেড়ে জয়রামবাটি বাঁকুড়া উদ্বোধনী ইনগ্রাল স্পেশাল ট্রেন এখন ছুটে চলেছে তার পরবর্তী গন্তব্য গোকুলনগর জয়পুরের দিকে। গোকুলনগর জয়পুর, জয়পুরের জঙ্গলের মধ্যে দিয়ে ট্রেন ছুটে যাবে। একটি অসাধারণ স্টেশন আমরা দেখতে পাবো প্রাকৃতিক পরিবেশের মধ্যে, বিরসা মুন্ডা হল্ট, সেই স্টেশনেও কিন্তু দাঁড়াবে ট্রেন। এই মুহূর্তে ময়নাপুর রেল স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে ট্রেন। জয়রামবাটি থেকে বিষ্ণুপুর মাত্র 10 টাকায় ছুটে যাচ্ছে জয়রামবাটি বাঁকুড়া উদ্বোধনী স্পেশাল ট্রেন। আর এই মুহূর্তে ট্রেন ময়নাপুর পার করে গোকুলনগর জয়পুরের পথে। আর এই নতুন ট্রেনকে দেখার জন্য কিন্তু এসছেন, দেখতেই পাচ্ছেন। ও ছুটে চলেছে ট্রেন গোকুলনগর জয়পুরের পথে। ও ছোট ছোট খাল ও ক্যানেলের উপর থেকে আমরা এগিয়ে চলেছি। আর সামনে বিরাট কার্ভ লাইনের ভিউ আপনাদের দেখাবো।
সুন্দর একটা কার্ভ নিচ্ছে ট্রেনটা, দেখতে পাচ্ছেন।
ট্রেনের পেছনের দিকে থাকলে আপনাদের কার্ভের ভিউটা দেখাতে পারতাম, তবে এখানে আপনারা দেখতে পাচ্ছেন সামনের দিকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে ট্রেন। আর পেছনের কার্ভটা ভালো লাগবে, পেছনে যখন ঘোরাবো তখন দেখতে পাবেন সেই দৃশ্য। ও দেখতেই পাচ্ছেন ছেলেপেলের উৎসাহ সব। ট্রেন এখন এগিয়ে চলেছে গোকুলনগর জয়পুর। গোকুলচাঁদ মন্দির, গোকুলচাঁদ মন্দিরের অসাধারণ ভিউ। এই গোকুলচাঁদ মন্দিরের আদলেই নির্মাণ হয়েছিল গোকুলনগর জয়পুর রেল স্টেশন। আর কি অসাধারণ ভিউ দেখুন, এখনও সেই মন্দিরে পুজো হয় এবং গোকুলচাঁদ মন্দিরের ভিউ। জয়রামবাটি বাঁকুড়া উদ্বোধনী স্পেশাল ট্রেন থেকে জয়রামবাটিতে গিয়ে মা সারদার ভূমিতে মা সারদার দর্শন এবং গোকুলনগর জয়পুর রেল স্টেশনে নেমে গোকুলচাঁদ মন্দিরের দর্শন, একদম স্টেশন থেকে নেমেই কাছে। কি অসাধারণ ভিউ দেখতে পাচ্ছেন।
এক অসাধারণ দৃশ্য আপনাদের দেখাবো। একদিকে দাঁড়িয়ে আছে আরও একটি মেমু ট্রেন ব্যাকআপে এবং আরেকদিকে আনুভা 2.0 নিয়ে স্পেশাল ট্রেন, যেটি জয়রামবাটিতে গেছিল ডিআরএম স্যারদের নিয়ে, সেই ট্রেনটিও কিন্তু আরেকটি প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। আর আমরা ঢুকছি মাঝের লাইনে। গোকুলনগর জয়পুর রেল স্টেশন, শুধু ভিড়টা দেখুন। গোকুলনগর জয়পুর রেল স্টেশনের প্ল্যাটফর্মে একদিকে আনুভা 2.0 নিয়ে দাঁড়িয়ে আছে স্পেশাল ট্রেনটি, যেটা ডিআরএম স্যার গেছিলেন, এবং আরেকদিকে এদিকে আরেকটি আরসিএফ মেমু ট্রেন ব্যাকআপে রয়েছে। আর এদিকে অসংখ্য মানুষজন এই নতুন ট্রেনকে দেখতে গোকুলনগর জয়পুর রেল স্টেশনে উপস্থিত হয়েছেন।
অসংখ্য মানুষ কিন্তু এসেছেন ট্রেনটাকে দেখার জন্য। মানে এখানে দেখা যাচ্ছে যে কতটা পরিমাণে মানুষ ভালোবাসে ট্রেনকে।
গোকুলনগর জয়পুর রেল স্টেশন
দেখুন কি পরিমাণে মানুষের উচ্ছ্বাস, আনন্দ।
উদ্বোধন হয়ে গেল জয়রামবাটি বাঁকুড়া উদ্বোধনী স্পেশাল। আর এই ট্রেন এই মুহূর্তে গোকুলনগর জয়পুর রেল স্টেশনে ঢুকছে এবং আরেকদিকে ঢুকছে, আর আরেকদিকে আরসিএফ মেমু দাঁড়িয়ে আছে ব্যাকআপে এবং আরেকদিকে আনুভা 2.0 দাঁড়িয়ে আছে, যেটা ডিআরএম স্যার আসবেন ওই ট্রেনে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন গোকুলনগর জয়পুর রেল স্টেশনে ঢুকছি আমরা। এই মুহূর্তে গোকুলনগর জয়পুর রেল স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে জয়রামবাটি উদ্বোধনী স্পেশাল ট্রেন।